আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। Quran O Hadisar Alo Bangladesh এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি sura yasin। আজকের বিষয় sura yasin পর্ব তেরো, আয়াত উনষাট থেকে পঁয়ষট্টি নং আয়াত পর্যন্ত শব্দে শব্দে সহ বিস্তারিত বর্ণনা, শানে নজুল, পটভূমি, বিষয়বস্তু ও তাফসির। sura yasin এর তাফসির আয়াত উনষাট। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আর হে অপরাধীরা, তোমরা আজ পৃথক হয়ে যাও। হাসরের ময়দানে প্রথমে মানুষ বিক্ষুব্ধ অবস্থায় সমবেত হবে। অন্য আয়াতে এ অবস্থা চিত্র বর্ণনা করে বলা হয়েছে, তারা হবে বিক্ষিপ্ত বঙ্গপালের মতো, সূরা আল কামার আয়াত সাত। কিন্তু পরে কর্মের ভিত্তিতে তাদের পৃথক পৃথক দলে বিভক্ত করা হবে। এর দুটি অর্থ হতে পারে। একটি হচ্ছে অপরাধীরা সৎকর্মশীল ও মুমিনদের থেকে ছাঁটাই হয়ে আলাদা হয়ে যাও, কারণ দুনিয়ায় তোমরা তাদের সম্প্রদায় ও পরিবার ও গোষ্ঠীর অন্তর্ভুক্ত থাকলে থাকতে পারো, কিন্তু এখানে এখন তোমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। ফলে কাফের, মুমিন, সৎকর্মী ও অসৎকর্মী লোকগণ পৃথক পৃথক জায়গায় অবস্থান করবে। অন্য আয়াতে বলা হয়েছে, আর যখন আত্মাসমূহকে জোড়া জোড়া করা হবে, সূরা আত তাকওয়ির আয়াত সাত। আলোচ্য আয়াতে এ পৃথককরণ ব্যক্ত হয়েছে। অনুরূপভাবে এ পৃথককরণের কথা কোরআনের অন্যান্য সূরায় বর্ণিত হয়েছে, যেমন সূরা ইউনুস আয়াত আটত্রিশ, সূরা আর রুম আয়াত চোদ্দ থেকে তেতাল্লিশ, সূরা আশ সাফফাত আয়াত বাইশ থেকে তেইশ। দ্বিতীয় অর্থ হচ্ছে তোমরা নিজেদের মধ্যে আলাদা হয়ে যাও। এখন তোমাদের কোনো দল ও জোট থাকতে পারে না। তোমাদের সমস্ত দল ভেঙে দেয়া হয়েছে। তোমাদের সকল প্রকার সম্পর্ক, আত্মীয়তা খতম করে দেওয়া হয়েছে। তোমাদের প্রত্যেক ব্যক্তিকে এখন একাকী ব্যক্তিগতভাবে নিজের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। দেখুন কুরতুবী, ফাতহুল কাদির। আর বলা হবে, হে অপরাধীগণ, তোমরা আজ পৃথক হয়ে যাও, অর্থাৎ মুমিনদের থেকে আলাদা হয়ে দাঁড়াও। অর্থাৎ হাসরের ময়দানে মুমিন ও অনুগত্য এবং কাফের ও অবাধ্যকে আলাদা আলাদা করে দেওয়া হবে। যেমন অন্য স্থানে মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ সেই দিন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে, সূরা রুম আয়াত চোদ্দ থেকে তেতাল্লিশ। দ্বিতীয় উদ্দেশ্য হলো যে পাপীদেরকেই বিভিন্ন দলে বিভক্ত করে দেওয়া হবে, যেমন ইহুদিদের দল, খ্রিস্টানদের দল, বেদিনদের দল, অগ্নি পূজকদের দল ও ব্যভিচারীদের দল, মদ্যপায়ীদের দল ইত্যাদি ইত্যাদি। sura yasin এর তাফসির আয়াত ষাট। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বনি আদম, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ সমস্ত মানুষ এমনকি জিনদেরকেও কিয়ামতের দিন বলা হবে, আমি কি তোমাদেরকে দুনিয়াতে শয়তানের ইবাদত না করার আদেশ দেইনি? এখানে প্রশ্ন হয় যে কাফেররা সাধারণত শয়তানের ইবাদত করত না, বরং দেবদেবী অথবা অন্য কোনো বস্তুর পূজা করত। কাজেই তাদেরকে শয়তানের ইবাদত করার অভিযোগ কেমন করে অভিযুক্ত করা যায়? এর জবাব হবে যে এখানে আল্লাহর ইবাদতকে অনুগত্য অর্থে ব্যবহার করেছেন। প্রত্যেক কাজে ও প্রত্যেক অনুগত্য করার নামই ইবাদত। শয়তানকে নিছক সিজদা করাই নিষিদ্ধ নয়, বরং এর অনুগত্য করা এবং তার হুকুম মেনে চলাও নিষিদ্ধ। কাজে অনুগত্য হচ্ছে ইবাদত। শয়তানের ইবাদত করার বিভিন্ন পর্যায় রয়েছে। কখনো এমন হয় যে মানুষ একটি কাজ করে এবং তার অঙ্গ প্রত্যঙ্গের সাথে সাথে তার কণ্ঠ তার সহযোগী হয় এবং মনও তার সাথে অংশ গ্রহণ করে। আবার কখনো এমনও হয় যে অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে মানুষ একটি কাজ করে, কিন্তু অন্তর ও কণ্ঠ সে কাজে তার সহযোগিতা হয় না। হে আদম সন্তান সন্ততিগণ, আমি কি তোমাদের কাছে অঙ্গীকার নেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু? অর্থাৎ আমি কি তোমাদের কাছে কারো অঙ্গীকার নেইনি যে তোমরা একমাত্র আমারই ইবাদত করবে এবং আমারই ইবাদতে কাউকে শরিক করবে না, অর্থাৎ শুধু এক আল্লাহর ইবাদত করবে? এটাই সেই সরল ও সঠিক পথ যার প্রতি রসুলগণ মানুষকে আহ্বান করতেন এবং এটাই বাঞ্ছিত গন্তব্য স্থানের অর্থাৎ জান্নাতে পৌঁছাবে। এ হচ্ছে নিছক বাইরের অংশ, পতঙ্গের সাহায্য শয়তানের ইবাদত। আবার এমন কিছু লোকও আছে যারা ঠান্ডা মাথায় অপরাধ করে এবং মুখেও নিজেদের ও কাজের আনন্দ ও সন্তোষ প্রকাশ করে। এরা ভিতরে বাইরে উভয় পর্যায়ে শয়তানের ইবাদতকারী। তারা চিরকাল শয়তানি শিক্ষার অনুসরণ করেছিল বিধায় তাদেরকে শয়তানের ইবাদতকারী বলা হয়েছে। সে অনুসারেই যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কিংবা অসন্তুষ্টির তোয়াক্কা না করে অর্থের মহব্বতে এমন সব কাজ করে যার দ্বারা অর্থ বৃদ্ধি পায় এবং স্ত্রীর মহব্বত এমন সব কাজ করে যার দ্বারা স্ত্রী সন্তুষ্ট হয়, হাদিসে তাদেরকে অর্থের দাস ও স্ত্রীর দাস বলে আখ্যায়িত করা হয়েছে। দেখুন বুখারী আড়াইশো ছিয়াশি, তিরমিজি তেইশশো পঁচাত্তর। ওয়ানি আবুদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, আর আমারই ইবাদত করে এটাই সরল পথ, এবং আমারই দাসত্ব করে এটাই সরল পথ। এখানে উদ্দেশ্য হলো ওই অঙ্গীকার যা আদম আলাইহিস সালাম এর পিঠ থেকে বের করার পর তার সন্তানদের কাছ থেকে নেওয়া হয়েছিল। সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর। অথবা ওই ওসিয়ত যা পয়গম্বরদের মুখে মানুষকে করা হয়েছে। অনেকের নিকট সেই সকল জ্ঞান ও বিবেক ভিত্তিক প্রমাণপুঞ্জ বা আকাশ ও পৃথিবীতে মহান আল্লাহ ছড়িয়ে রেখেছেন। ফাতহুল কাদির। অর্থাৎ তোমাদেরকে শয়তানের ইবাদত এবং তার কুমন্ত্রণা গ্রহণ করা থেকে এই জন্য নিষেধ করা হয়েছে যে সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং সে তোমাদেরকে সব রকমের পথভ্রষ্ট করার শপথ করে রেখেছে। Sura Yeasin এর তাফসির আয়াত বাষট্টি। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসিরান আফালাম তাকুনু তাকিলুন। আর শয়তান তো তোমাদের বহু দলকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বোঝনি? শয়তান তো তোমাদের পূর্বে বহু দলকে বিভ্রান্ত করেছে, তবুও কি তোমরা বোঝো না? অর্থাৎ তোমাদের এতটুকু জ্ঞান ও বুঝ নেই যে শয়তান তোমাদের শত্রু, তার অনুগত্য করা উচিত নয় এবং আমি তোমাদের প্রভু, আমি তোমাদেরকে অন্নদান করি এবং আমি দিবারাত্রি তোমাদের হেফাজত করি, সুতরাং আমার অবাধ্যতা করা তোমাদের উচিত নয়। তোমরা শয়তানের শত্রুতা এবং আমার ইবাদতের অধিকারকে না বুঝে নিতান্তই নিবুদ্ধিতা ও অজ্ঞানতার পরিচয় দিচ্ছ। Sura Yeasin এর তাফসির আয়াত তেষট্টি। হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। এটাই সে জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল। এটি জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল। Sura Yeasin এর তাফসির আয়াত চৌষট্টি। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। তোমরা যে কুফরি করতে সে কারণে আজ তোমরা এতে দগ্ধ হও। যেমন অন্য আয়াতে এসেছে, যেদিন তাদেরকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনের দিকে, এটাই সে আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। এটা কি তবে জাদু নাকি তোমরা দেখতে পাচ্ছ না? সূরা আত-তুর আয়াত তেরো থেকে পনেরো। তোমাদের অবিশ্বাস ও কুফরি করার কারণে আজ তোমরা এতে প্রবেশ করো, অর্থাৎ এখন সেই নিবদ্রিতার ফল ভোগ করো এবং নিজেদের কুফরির কারণে জাহান্নামের কঠিন শাস্তির মজা আস্বাদন করো। Sura Yeasin এর তাফসির আয়াত পঁয়ষট্টি। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমরা আজ ওদের মুখ মোহর করে দেব, এদের হাত কথা বলবে আমাদের সাথে এবং এদের পা সাক্ষ্য দেবে এদের কৃতকর্মের। হাসরে হিসাব নিকাশের জন্য উপস্থিতির সময় প্রথমে প্রত্যেকেই যা ইচ্ছা ওজর বর্ণনা করার স্বাধীনতা পাবে। মুশরিকরা সেখানে কসম করে কুফর ও শিরক অস্বীকার করবে। তারা বলবে, আল্লাহর শপথ, আমরা মুশরিক ছিলাম না। সূরা আল আনআম আয়াত তেইশ। তাদের কেউ বলবে, আমাদের আমলনামায় ফেরেশতা যা কিছু লিখেছে আমরা তা থেকে মুক্ত। তখন আল্লাহ তাআলা তাদের মুখে মোহর এঁটে দিবে, যাতে তারা কোনো কিছুই বলতে না পারে। অতঃপর তাদেরকে হাত, পা ও অঙ্গ প্রত্যঙ্গকে রাজসাক্ষী করে কথা বলার যোগ্যতা দান করা হবে। তারা কাফেরদেরকে যাবতীয় কার্যকলাপের সাক্ষ্য দেবে। আলোচ্য আয়াতে হাত ও পায়ের কথা উল্লেখিত হয়েছে। অন্য আয়াতে মানুষের কর্ণ, চক্ষু ও চার্মের সাক্ষ্যদানের উল্লেখিত হয়েছে, যেমন সূরা মুরসালাত আয়াত একুশ থেকে বাইশ, সূরা নূহ আয়াত চব্বিশ। আমি আজ ওদের মুখে মোহর মেরে দেব, এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের পা ওদের কৃতকর্মের সাক্ষী দেবে। এই মোহর লাগানোর প্রয়োজনে এই জন্য হবে যে কিয়ামতের দিন প্রথম দিকে মুশরিকরা মিথ্যা বলবে এবং বলবে, ওয়াল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন, অর্থাৎ ওই আল্লাহর শপথ যিনি আমাদের প্রভু, আমরা মুশরিক ছিলাম না। সূরা আনআম আয়াত তেইশ। সুতরাং আল্লাহ তাআলা তাদের মুখে মোহর লাগিয়ে দেবেন, ফলে তারা কথা বলার শক্তি থেকে বঞ্চিত হয়ে যাবে। তবে আল্লাহ তাআলা মানুষের শরীরের অন্য অঙ্গকে কথা বলার শক্তি প্রদান করবেন। সুতরাং হাত বলবে আমার দ্বারা সে এই কর্ম করেছিল এবং পা তার সাক্ষী দেবে। ঠিক এইভাবে শিকার ও সাক্ষী উভয় পর্যায়ে পার হয়ে যাবে। এছাড়া কথা বলতে সক্ষম বস্তুর মোকাবেলায় কথা বলতে অক্ষম বস্তুর কথা বলে সাক্ষ্য দেওয়া দলিল ও প্রমাণ হিসেবে অধিক প্রভাবশালী হয়, যেহেতু তাতে অলৌকিক বিষয় পাওয়া যায়। ফাতহুল কাদির। মুখ ছাড়া অন্য অঙ্গের কথা বলার বিষয়টি হাদিসসমূহে বর্ণিত হয়েছে। দেখুন সহিহ মুসলিম কিতাবুল জুহুদ। এখানে এ প্রশ্ন দেখা দেয় যে একদিকে আল্লাহ বলেন আমি এদের কণ্ঠ রুদ্র করে দেব এবং অন্যদিকে সূরা নূরের আয়াতে বলেন এদের কণ্ঠ সাক্ষ্য দেবে। এ দুটি বক্তব্যের মধ্যে কিভাবে সামঞ্জস্য বিধান করা যাবে? এর জবাব হচ্ছে যে কণ্ঠ রুদ্র করার অর্থ হলো যে তাদের কথা বলার ক্ষমতা কেড়ে নেয়া। এরপর তারা স্বেচ্ছায় নিজেদের মর্জি মাফিক কথা বলতে পারবে না। আর কণ্ঠের সাক্ষ্যদানের অর্থ হচ্ছে যে পাপিষ্ঠ লোকেরা তাদেরকে কোনো কোনো কাজে লাগিয়েছিল, তাদের মাধ্যমে যেমন সব কুফরি কথা বলেছিল, কোন ধরনের মিথ্যা উচ্চারণ করেছিল, কত প্রকার ফিতনা সৃষ্টি করেছিল এবং কোন কোন সময় তাদের মাধ্যমে কোন কোন কথা বলেছিল, সেসব বিবরণ তাদের কণ্ঠ শর্তবর্তী দিয়ে যেতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে এ ভয়াবহ অবস্থা বর্ণনা এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ছিলাম। এমন সময় তিনি এমনভাবে হাসলেন যে তার মাড়ির দাঁত দেখা গেল। তারপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন হাসছিলাম? আমরা বললাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, কিয়ামতের দিন বান্দা তার প্রভুর সাথে যে ঝগড়া করবে তা নিয়ে হাসছি। সে বলবে, হে রব, আমাকে কি আপনি জুলুম করে নিরাপত্তা দেননি? তিনি বলবেন, হ্যাঁ। তখন সে বলবে, আমি আমার বিরুদ্ধে নিজের ছাড়া অন্য কারো সাক্ষ্য গ্রহণ করব না। তখন আল্লাহ বলবেন, তুমি নিজেই তোমার হিসেবে অন্য যথেষ্ট, আর সম্মানিত লেখকবৃন্দর সাক্ষ্য বানাবো। তারপর তার মুখের উপর মোহর মেরে দেয়া হবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গের কথা বলার নির্দেশ দেওয়া হবে, ফলে সেগুলো তাদের কাজের বিবরণ দিবে। তারপর তাদেরকে কথা বলার অনুমতি দেওয়া হবে। তখন তারা বলবে, তোমাদের ধ্বংস হোক, তোমাদের জন্যই তো আমি প্রতিরোধ করেছিলাম। মুসলিম দুই হাজার নয়শো উনষাট। অন্য হাদিসে এসেছে, তোমাদের মুখ থেকে ডাকা হবে, তারপর প্রথম তোমাদের উরু এবং দুহাতকে জিজ্ঞাসা করা হবে। মুসনাদে আহমদ চার বাই চারশো ছিচল্লিশ, চারশো সাতচল্লিশ, পাঁচ বাই চার পাঁচ। অন্য হাদিসে এসেছে, তারপর তৃতীয় জনকে ডাকা হবে আর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কে? সে বলবে, আমি আপনার বান্দা, আপনার প্রতি ঈমান এনেছি এবং আপনার নবী ও কিতাব কিতাবাদির প্রতিও, আর আপনার জন্য সালাত, সওম, সদকা ইত্যাদি ভালো কাজের প্রশংসা করে তা আদায় করার দাবি করবে। তখন তাকে বলা হবে, আমরা কি তোমার জন্য আমাদের সাক্ষীকে উপস্থাপন করব না? তখন সে চিন্তা করবে যে এমন কে আছে যে তার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আর তখনই তার মুখের উপর মোহর এঁটে দেওয়া হবে এবং তার উরুকে বলা হবে, কথা বলো। তখন তার উরু গোস্ত হাড় যা করেছে তার সাক্ষ্য দিবে, আর এটাই হলো মুনাফিক। এটা এজন্যই যাতে তিনি আল্লাহ নিজের ওজর পেশ করতে পারেন এবং তার উপরেই আল্লাহর সন্তুষ্ট। মুসলিম দুই হাজার নয়শো আটষট্টি। চলুন বন্ধুরা ক্লাসে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামতাজু, ওয়া মানে এবং বা আর, ইমতাজ, ইমতাজ মানে আলাদা হও, লাস্টে আছে উ, উ মানে তোমরা, ওয়ামতাজু আর তোমরা আলাদা হও, ইয়াউম, ইয়াউম মানে আজ, আইয়ুহা, আইয়ুহা মানে হে, মুজরিমুন, মুজরিমুন মানে অপরাধীরা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ বলেন হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আলাম, আ মানে কি, আবার হাল মানে কি, লাম মানে নয়, আলাম নয় কি, আহাদ, আহাদ মানে আমি নির্দেশ দেই, ইলাইকুম, ইলা মানে দিকে বা প্রতি, কুম মানে তোমাদেরকে, ইলাইকুম তোমাদেরকে, ইয়া, ইয়া মানে হে, বানি, বানি মানে বনি, আদামা, আদামা মানে আদম, আন, আন মানে যে, লা, লা মানে না, তাবুদুনা, তা মানে তুমি, লাস্টে আছে উ মানে তোমরা, মাঝে আছে আবাদা, আবাদা মানে ইবাদত করো, লা তা'বুদুনা তোমরা ইবাদত করো না, আশ-শায়াতিন, শায়াতিন মানে শয়তানের। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা লা তা'বুদু শাইতানা, হে বনি আদম আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে শয়তানের ইবাদত করো না? এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছে? ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়ই, হু মানে সে, ইন্নাহু নিশ্চয়ই সে, লাকুম লা মানে জন্য, কুম মানে তোমাদের, তোমাদের জন্য, আদু, আদু মানে শত্রু, মুবিন, মুবিন মানে প্রকাশ্য, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া, ওয়া মানে এবং, আন, আন মানে যে, আবুদুনি, আবুদি মানে তোমরা আমার ইবাদত করো, হাজা, হাজা মানে এটাই, সিরাতুম মুস্তাকিম, সিরাত মানে পথ, মুস্তাকিম মানে সরল সঠিক, ওয়ানি আবুদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, এবং তোমরা আমারই ইবাদত করো, এটাই সরল পথ। এরপর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া লাকাত, ওয়া মানে এবং, লাকাত মানে নিশ্চয়ই, ওয়া লাকাত এবং নিশ্চয়ই, আদল্লা, আদল্লা মানে সে পথভ্রষ্ট করেছেন, মিনকুম, মিন মানে মধ্য হতে, কুম মানে তোমাদের, মিনকুম তোমাদের মধ্য হতে, জিবিল্লান, জিবিল্লান মানে দলকে, কাসির, কাসির মানে অনেক, ওয়ালাকাত আদাল্লা মিনকুম জিবিল্লান কাসিরান, এবং শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করেছে। এরপর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আফালাম, আ মানে কি, ফা মানে তবুও, লাম মানে নয়, আফালাম তবুও কি নয়, তা কুনু, তা আছে তারপরে উ আছে মানে তোমরা, মাঝে আছে কুন, কুন মানে হও, তা কুনু তোমরা হও, তা আকিলুন মানে তোমরা বুঝতে পারো, আফালাম তা কুনু তা আকিলুন তবু কি তোমরা বুঝতে পারোনি? এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? হাজিহি, হাজিহি মানে এই, জাহান্নামু, জাহান্নামু মানে জাহান্নাম, আল্লাতি, আল্লাতি মানে সেই, কুনতুম, কুন মানে হতো, তুম মানে তোমাদের, কুনতুম তোমাদের হতো, তু আদুন, তা মানে তুমি, শেষে আছে উনা মানে তোমরা, মাঝে আছে ওয়াও আইন দাল মানে ওয়াদা, ওয়াদা মানে প্রতিশ্রুতি, তু আদুন তোমাদের প্রতিশ্রুতি দেয়া হয়, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তু আদুন, এই সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হতো। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়াম, ইয়াম মানে আজ, নাখতিমু, নুন মানে আমরা, মূল শব্দ হলো খতম, খতম মানে সিলগালা করব, নাখতিমু আমরা সিলগালা করব, আলা, আলা মানে উপরে, আফওয়াহিহিম, হিম মানে তাদের, আফওয়া মূল শব্দ হলো ফাহু, ফাহু মানে মুখ, আফওয়াহিহিম তাদের মুখ সমূহ, ওয়া তুকাল্লিমুনা, ওয়া মানে এবং বা আর, তুকাল্লিমুনা না মানে আমাদের, তুকাল্লিমু মূল শব্দ হলো কালাম, কালাম মানে কথা বলবে, ওয়া তুকাল্লিমুনা আর আমাদের সাথে কথা বলবে, আইদিহিম, আইদি মানে হাত সমূহ, হিম মানে তাদের, আইদিহিম তাদের হাত সমূহ, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজ আমি তাদের মুখে সিল মেরে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু, ওয়া মানে এবং, তাশহাদু মূল শব্দ হলো শাহাদা, শাহাদা মানে সাক্ষ্য দেবে, ওয়া তাশহাদু এবং সাক্ষ্য দিবে, আরজুল হুম মূল শব্দ হলো রজুল, রজুল মানে পা, হুম মানে তাদের, আরজুল হুম তাদের পা গুলো, বিমা, বিমা মানে এই বিষয়, কানু, কানু মানে তারা হতো, ইয়াকসিবুন, ইয়া আছে তারপরে উ আছে মানে তারা, মাঝে আছে কাসাবা, কাসাবা মানে উপার্জন করে, ইয়াকসিবুনা তারা উপার্জন করে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন আর তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দেবে যা তারা উপার্জন করত। ওয়ালা, ওয়া মানে এবং, লা মানে না, ওয়ালা এবং না, তুজ যাও না মূল শব্দ হচ্ছে যাজা, যাজা মানে প্রতিফল, তুজ যাও না প্রতিফল দেওয়া হবে, ইল্লা, ইল্লা মানে ব্যতীত, মা মানে যা, কুন্তুম, কুন মানে হওয়া বা করতে, তুম মানে তোমাদের, কুন্তুম তোমরা করতে, তা আমালুন তা আছে তারপরে উনা আছে মানে তোমরা, মাঝে আছে আইন মিম লাম মানে আমল, তা আমালুনা তোমরা আমল করো, ওলা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন এবং তোমরা যা আমল করেছিলে শুধু তারই প্রতিদান তোমাদের দেওয়া হবে। শুকরান জাজাকাল্লাহ। কোরআন বুঝে পড়ুন, জীবনকে আলোকিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।